নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্টুডেন্টদের এখন মূলত তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন, যারা পলিটেকনিকে পড়ছে যে দাদা আমাদের অড সেমিস্টার এক্সামিনেশন কখন হবে? যারা ম্যাকাউটের আন্ডারে পড়াশোনা করছে তারাও দাদা আমাদের অড সেমিস্টার এক্সামিনেশন কবে হবে? এবং একইভাবে যে সমস্ত স্টুডেন্টরা এর মাঝামাঝি রয়েছে, অর্থাৎ Jelet এক্সাম দিয়েছে, তাদের প্রশ্ন হচ্ছে দাদা Jelet এক্সামের রেজাল্ট কবে বেরোবে? তো দেখো, আনঅফিসিয়ালি যেটা এতদিন বলা হয়েছিল যে তোমাদের রেজাল্ট কিন্তু ফার্স্ট উইকে বা সাত তারিখের মধ্যে বেরোবার একটা সম্ভাবনা রয়েছে। এবং সেই দিক থেকে দেখতে গেলে আজকে হচ্ছে সাত তারিখ, আজকে কিন্তু রেজাল্ট বেরোবার কথা। যদি আমরা আনঅফিসিয়াল নোটিফিকেশানের উপর যাই তাহলে সেই হিসেবে আজকে তোমাদের নোটিশ বেরোবার কথা বা আজকে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার কথা। কিন্তু যদি আমরা অফিসিয়াল দিকটা দেখি যে Jelet এর রেজাল্ট কবে বেরোবে, সেক্ষেত্রে অফিসিয়ালি এখনও পর্যন্ত আমাদের সে বিষয়ে কোনো ডেটা আউট হয়নি। যেটা আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে যে চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে Jelet পরীক্ষা হওয়ার পর রেজাল্ট কিন্তু বেরিয়ে যায়। তো সেইটুকুটা যদি আমরা বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে রেজাল্ট বেরোবার একটা চূড়ান্ত সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই রেজাল্ট যে কোনো দিন যে কোনো সময় বেরোতে পারে, বা ডাব্লিউবিজেই বোর্ড অর্থাৎ West Bengal Joint Entrance Examination Board তাদের আগে নোটিশ পাবলিশ করলো রেজাল্টের বিষয়ে, তারপরেও তারা কিন্তু রেজাল্ট বের করতে পারে। ফলে এক্ষেত্রে শুধুমাত্র তোমরা নয়, প্রত্যেকেই এখন এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করছে যে রেজাল্ট কবে বেরোবে। তো যেহেতু আজকে হচ্ছে তোমাদের সাত তারিখ শুক্রবার, যদি এই উইকের মধ্যে রেজাল্ট না বেরোয় তাহলে কিন্তু নেক্সট উইকে রেজাল্ট বেরোবার যে প্রবাবিলিটি সেটা সবথেকে বেশি। তবে আজকে রেজাল্ট বেরোবে এ বিষয়ে কিন্তু অফিসিয়াল কোনো নোটিফিকেশান Jelet থেকে জারু জারি করা হয়নি। যদি কোনো notification West Bengal Joint Entrance Examination Board publish করে তাহলে সেই নোটিফিকেশানটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদেরকে জানিয়ে দেবো। তবে আমি এটুকুই বলবো যে তোমরা একটু ধৈর্য ধরো। দেখো, যেহেতু আঠেরো তারিখ তোমাদের Jelet এক্সামিনেশন হয়েছে শনিবার আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে, তো আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে রেজাল্ট কোনো না কোনোভাবে বেরোবেই। তার কারণ অলরেডি কিন্তু তোমরা জানো যে বিভিন্ন ইউনিভার্সিটি তাদের যে এক্সাম শিডিউল সেগুলো প্রকাশ করছে। ফলে এই মুহূর্তে কিন্তু যে কোনো যেন তেন প্রকারের স্টুডেন্টদিকে কিন্তু কলেজগুলোতে অ্যাডমিশান করাতেই হবে, কাউন্সিলিং প্রক্রিয়া স্টার্ট করতে হবে। কোনো বছর এত দেরিতে কিন্তু কাউন্সিলিং হয়নি। ফলে সেক্ষেত্রে রেজাল্ট বেরোবার একটা হিড়িক বা তাড়াহুড়ো শুধুমাত্র তোমাদের রেজাল্ট দেখার জন্য নয়, প্রকাশ করার জন্য কিন্তু West Bengal Joint Entrance Examination যে কাউন্সিল রয়েছে তাদেরও কিন্তু সেক্ষেত্রে এটা একটা বিরাট কিন্তু মাথার উপর বোঝা বা চাপ বলতে পারো। তো দেখো, আশা করি কিন্তু রেজাল্ট চলে আসবে। তবে আজকে রেজাল্ট আসছে এরকম কোনো কিন্তু অফিসিয়াল আপডেট নেই।
ফলে এটা নিয়ে খুব বেশি মাতামাতি করারও কোনো কারণ নেই। রেজাল্ট আসলে আমি অবশ্যই জানিয়ে দেবো বা অফিসিয়াল নিউজ আসলেও জানিয়ে দেবো। এখন কোনো অফিসিয়াল নিউজ নেই, আনঅফিসিয়ালি বলা হয়েছিল যে সাত তারিখের মধ্যে বেরোবে, সেটা কিন্তু আর বেরোলো না। ঠিক আছে, ধন্যবাদ।